আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মধ্যে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমরা রেডি হচ্ছি এক জায়গায় যাওয়ার জন্য। আমার বাইকে দিয়ে আমার এই শার্টটা ইস্ত্রি করে নিলাম, তো উনিও যত্ন সহকারে আমার শার্টটি ইস্ত্রি করে দিচ্ছে। এর মধ্যে আমার বিআই ফ্যান পরে রেডি হচ্ছে যাওয়ার জন্য। আসলে আমাদের গাড়ি চলে আসছে, তাই তাড়াহুড়া করে উনি খুব তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করতেছে। তো আমরা আগে গাড়ি অনলাইন অর্ডার করে দিয়েছিলাম, আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি। লিফট আসলে আমরা চলে যাব আমাদের গাড়ির কাছে। রাস্তায় রাস্তায় আমাদের গাড়ি অপেক্ষা করতেছে। গাড়ি এসে ফোন দিল যে উনি অপেক্ষা করতেছে চলে যাওয়ার জন্য। এখন আমরা লিফট থেকে নামবো। তো আমার বিয়ে আগেই নেমে গেছিলো, আমি বলছিলাম আপনি লিফট থেকে নেমে আমাকে একটু ভিডিও করেন, আমি একটু ব্লকের মধ্যে তাকিয়ে সামনে। তো উনি আমার পিছন থেকে ভিডিও করতেছে, আমি হেঁটে হেঁটে চলছি। আসলে এই বিল্ডিংয়ে আমরা কাজ করি, উনি কাজ করে নিচতলায়, আমি কাজ করি ষোলো নম্বরে। তো উনি আগে এসে ভিডিও করতেছে, আমি রাস্তা দিয়ে বেরোচ্ছি। তারপর ওনাকে বললাম চলেন। তো আমি আস্তে আস্তে ধীরে হাঁটতেছি। তারপর ওনাকে বললাম মোবাইলটা আমার কাছে দেন, দিলে আমি আপনার একটা ভিডিও করি। আমি ওনার ভিডিওটা করলাম খুব ভালোভাবে, সুন্দরভাবে। উনি খুব স্মার্টভাবে বেরোচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গাড়ি, আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমি ওনাকে বললাম আমাকে সামনে দেওয়ার জন্য, উনি কোনোভাবে আমাকে সামনে বসতে দিতে রাজি হয় নাই। তো আমি কি করবো, বাধ্য হয়ে পিছনে বসলাম। পিছন থেকে বসে বসে ভিডিও করা শুরু করে দিলাম। তো আমরা আজকে যাব আল বাতা, এটা সৌদি আরবের রিয়াদ শহরে অবস্থিত। আসলে বাতা হচ্ছে একটি বাঙালি মার্কেট। বাংলাদেশে যেমন গুলিস্তান মার্কেট আছে, ঠিক তেমনি গুলিস্তান মার্কেটের মতোই এদেশের বাতা মার্কেট। এদেশে বাংলাদেশে সব কিছুই পাওয়া যায়, আপনার যাবতীয় যা কিছু প্রয়োজন বাংলাদেশে যা পাওয়া যায় না, এই দেশে বাতা মার্কেটে, বাংলাদেশি মার্কেটে এটা পাওয়া সম্ভব। আসলে আমরা চলে আসছি এখন বাতা, গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নেমে আমি একটু বাতার আশেপাশে ভিডিও করে নিলাম। আমার বিয়ের সাথে বিয়ের ভাতিজা আছে, তো বিয়ের ভাতিজা বলতেছে জুস খাওয়াবে। তো আমার বিয়ে বললো কলার জুস খাবে, তো তিনটা কলার জুস রেডি আমাদের জন্য। আমার বিয়ে একটু উপরে বসে একটু ভাব নেওয়ার চেষ্টা করতেছে। তো উনি জুস খেলো, তারপর আমি জুসটা নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে আস্তে আস্তে ভিডিও করতেছি, আমার সামনে ওরা, তো আমিও আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে। এখন আসলে আমরা আসছি প্রবাসী সেবা কেন্দ্র। ওনার পাসপোর্টটা দিয়েছিল অনেক আগে, ওনার পাসপোর্টটা এখনো রেডি হয় নাই। তো এর আগেও আমরা একবার গিয়েছিলাম, তখনও পাই নাই, আজকে আবার গেলাম। তো উনি ভিতরে ঢুকতেছে, পাসপোর্ট আসছে কিনা জানার জন্য উনি ভিতরে যাবে এখন, পাসপোর্ট আসছে কিনা সেটা জানার জন্য উনি ভিতরে যাচ্ছে। তো উনি একটু হতাশ হয়ে বেরিয়ে আসলেন, কারণ ওনার পাসপোর্ট এখনো আসে নাই। উনি পাসপোর্ট দিয়েছিল তিন মাসের বেশি সময় গিয়েছে, ওনাকে বলছিল খুব তাড়াতাড়ি নাকি ওনার পাসপোর্ট হয়ে যাবে। তো এখান থেকে আসার পর উনি একটু উত্তেজিত এবং রাগান্বিত, উনি রাগ হয়ে অনেক কথা বলতেছে। ওনার সাথে আবার আরেকজন সাপোর্ট দিল ওনাকে, ওনার পাসপোর্ট ওনাকে আসে নাই। তো ওনারা গালাগালি করতেছে, ভিতরে যারা আছে বলতেছে ওখানে নাকি তামসা দেখানোর জন্য বসছে নাকি, আমাদেরকে বলছে পাসপোর্ট এসে পড়বে দুই মাসের ভিতরে, তিন মাস পাস হয়ে গেলে এখনো পাসপোর্ট আসতেছে না। তো ওনারা এসব বললো এবং বলতেছে অফিস নাকি ভাঙ্গা প্রয়োজন। সাথে লোকও বলতেছে আসলে যে তাদের অফিসটা ভেঙে ফেললে ভালো হবে। তো আমরা ওই কাজটা সেরে আসলে পাসপোর্ট তো হয় নাই, তো আমরা এখন চলে আসছি মার্কেটে। আসলে মার্কেটে আপনার কাপড়, তারপর খেলনা, কম্বল যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে। আসলে সৌদি আরবের রিয়াদে যারা আছে তারা সবাই বাতা মার্কেট থেকে কাপড় চোপড় কেনার চেষ্টা করে। এখানে বাঙালি সব মার্কেটের কাপড় পাওয়া যায়। এখন আমার ভাই আসছে টাকা তোলার জন্য। এটা হচ্ছে এটিএম বুথ, এটিএম বুথেও লাইন ধরতে হয় টাকা তোলার জন্য। তো টাকা তুলে আমরা চলে আসলাম সবজি মার্কেটে। এটা হচ্ছে বাতার সবজি মার্কেট। তো বের বাতিজা অনেক কিছু কিনেছে সবজি, তো ওনার পিছনে পিছনে আমিও হাঁটতেছি। এর মধ্যে আমার বিয়াইও অনেক সবজি কেনাকাটা করে ফেলছে। তো এখন আমরা চলে যাব একটি মাছের দোকানে মাছ কেনার জন্য। তো ভাইকে বললাম আপনি কি কি সবজি নিলেন, উনি আমাকে দেখাচ্ছে এবং নাম বলতেছে যে এই এইসব নিলাম। তো এখন আমরা কাঁচা বাজার শেষ করে চলে যাবো একটা মাছের দোকানে। আর এখানে যখন পুলিশ আসে সবাই মালাপত্র রাখি দৌড়ে পালায়। এটা হচ্ছে মাছের মাছের দোকান। আমার বের বাতিজা বড় একটি মাছ নিল প্রায় পঁয়তাল্লিশ টাকা দিয়ে, সৌদি আরব সৌদি রিয়াল পঁয়তাল্লিশ রিয়াল দিয়ে একটি মাছ নিল, রুই মাছ। তো মাছটি এই দোকানি ভাই কেটে দিচ্ছে। আসলে সৌদি আরবের সব মাছ মুরগি সবগুলো কেটে আনা যায়, এই মিশিং এর মাধ্যমে কেটে দেয় মাছগুলো। তো এখন আমাদেরকে দেয়া লেগেছে, আমরা এসেছি কেরালা একটা দোকানে খাওয়ার জন্য। তো এখানে আমাদের এক দেশি ভাই আছে, দেশি ভাইকে আমার ভাই ডাক দিছে আসার জন্য, উনি এসে চলে গেছে। উনি বলতেছে আমরা কি খাবো, তো আমার ভাই আগে দিয়ে অর্ডার দিয়ে আসছে, কেউ বলে দুসা, কেউ বলে তিসা। তো আমি এটা আগে কখনো খাই নাই বা টেস্টও করি নাই। তো আজকে ভাইয়ের সাথে আসলাম খাওয়ার জন্য। উনি হচ্ছে আমাদের দেশি ভাই, আমাদের মাধবপুর উপজেলায় ওনার বাড়ি। তো উনি আমাদেরকে দেখে আগে আসলো, বলতেছে কি খাবেন। তো আমরা অলরেডি অর্ডার দিয়ে ফেলছি, তারপরেও আমার ভাই জিজ্ঞেস করতেছে এটার সাথে কি খেলে ভালো লাগবে। তো বলতেছে চিকেন খান, চিকেন খেলে ভালো লাগবে। তো আমার ভাই আরেকটা চিকেন অর্ডার করলো। তো অর্ডারটা নিয়ে ভালো করে জিজ্ঞেস করতেছে। তো এখানে আমার ভাই প্রায় সময় যায়, আমি ভাইয়ের সাথে দ্বিতীয়বারের মতো গেলাম। আগে একবার গেছিলাম পার্সেল আনার জন্য, তখন কিছু খাই নাই। তো এখন ওইটা তুসা খাওয়ার চেষ্টা করবো, আসলে কি এটা জানি না, আমি আসার পর বুঝতে পারবো। তো আমাদের খাবার রেডি। আসলে আসার পর যা দেখলাম বিভিন্ন ধরনের সস আর পরোটার মতো একটা রুটি দিয়েছে, ওটার ভিতরে অনেকগুলো আলু, সিদ্ধ করা আলু। আসলে খাবার পর খুবই ভালো লেগেছে। আসলে দেখতে যেমনই হোক না কেন কিন্তু খাবারটা সেই টেস্ট ছিল। আসলে আমার বিয়াই অনেক মজা করে কাটছে। আমি একটা তুসা খাই আর খেতে পারি নাই, তো ওনারা আরো একটু অর্ডার করছে খাওয়ার জন্য। ওনারা ডাবল মারতেছে, এই ফাঁকে আমি খাবার শেষ করে ওনাদের ভিডিও করতেছি।
তো কেরালা রেস্টুরেন্টের খাবারটা খুবই ভালো ছিল। তো এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়, মুরালি, জিলাপি, হ্যাঁ আরো অনেক কিছু আছে। এগুলা সব নাকি কেরালা খাবার, আসলে বাংলাদেশি খাবারের সাথেও অনেকটা মিলে যায় এগুলা। তো আমাদের খাবার টাবার শেষ, বিল টিল দিয়ে দিলাম আমার বিয়ে। তো এখানে বাজারে ব্যাগগুলো রাখা ছিল, বিয়ে বাজারে ব্যাগগুলো নিচ্ছে, আমিও একটা ব্যাগ ছিল টেবিলের উপরে রাখা, এটা নিয়ে নিলাম। তো খাবার দাবার শেষে আমরা এখন গাড়িতে উঠে গেলাম, চলে যাব বাসায়। তো এখন গাড়ি থেকে একটু ভিডিও করতেছি আশেপাশে, আসলে এটা কোন জায়গায় আছে আমি নিজেও জানি না। তো গাড়ি থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সৌদি আরবের পরিবেশটা। আমরা মোটামুটি আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করব। জানি না কেমন হয়েছে, আসলে প্রথম প্রথম ট্রাই করতেছি ব্লগ ভিডিও করার জন্য। সবাই সাপোর্ট এবং সহযোগিতা করবেন। আসলে তেমনভাবে জানি না কেমন হয়েছে ভিডিওটা, তারপরও যেমনই হোক চেষ্টা করতেছি। আপনারা সবাই সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।